আজকে আমরা দেখাবো dbbet কীভাবে উইন হবেন 5 থেকে 10 হাজার, সেটি আজকে আপনাদের দেখাবো। খুব কম সময়ের মধ্যে ডিপোজিট উইন হয়ে দেখাবো আপনাদেরকে। দেখুন আমার ব্যালেন্সে কত আছে, আমি এর আগেও দেখাচ্ছি 10,000, 20,000, 30,000 কীভাবে উইন হতে হয় সেটা দেখেছি। আজকে আমার ব্যালেন্সে দেখুন 6,16,000 টাকা আছে, 6,16,500 টাকা আছে। এটি আমি কী করে 25,000 করবো, 6,25,000 করবো কিংবা 30,000 করবো। দেখুন আমি চলে যাই গেমে, ফার্স্ট গেমে, এই গেম লেখা আছে, মেনুতে যাব, তারপর ফার্স্ট গেমে আছে, মোড়ে যাব, ক্র্যাশ গেমটি খেলবো। ক্র্যাশ জনপ্রিয় গেম, ক্র্যাশ dbbet খুব ভালো উড়ে, dbbet আর melbet খুব উড়ে। 1xbet চাইতে dbbet আর melbet দেখবেন ক্র্যাশটি খুব উঠছে, সহজে ফাটে না। আপনারা চাইলে অ্যাকাউন্টটি করে নেবেন, ফুল ভেরিফাই করে নেবেন, ভিডিও দেওয়া আছে, নিচে দেখবেন ভিডিও দেওয়া আছে, ভিডিওটি দেখে খুলে নেবেন। অবশ্যই প্রোমো কোড লাগবে, প্রোমো কোড ছাড়া বোনাস পাবেন না, কিংবা উইথড্র হয় না, উইথড্র সমস্যা দেয়। আপনারা প্রোমো কোডটি বসে দেবেন, অফিসিয়ালি প্রোমো কোড। আমি ক্যাশে যাব, ক্যাশে গেলাম, দেখা যাক কি অবস্থা। দেখি 3-এ গেছে, দেখেছেন গাইস? আমি 5,000 বসালাম, 5,000 বসালাম, দেখা যাক, দেখা যাক। দেখুন আমার 5,000 লস হয়ে গেল। এবার 10,000 বসাবো, 10,000 বসালাম, আমার ব্যালেন্স কমে গেল। এবার 10,000 বসিয়েছি গাইস, 10,000 বসিয়েছি গাইস, আমি তুলে নেব। দেখুন আমার ব্যালেন্স এখন কত আছে, দেখুন ব্যালেন্স এখন, দেখুন চোখ রাখুন ব্যালেন্স। এবার এই দানটি মনে হয় যাবে না, তাও 500 বসাই। কীভাবে টাকা করতে হয় দেখে নিন। আমি খুব কম সময়ের মধ্যে দেখুন 9,000 টাকা এনেছি। দেখুন গাইস 1,300 টাকা নিয়ে নিলাম, 1,300 টাকা নিয়ে নিলাম। এখন 26,000 আছে। এখন আর 4,000 কী করে করবো দেখাচ্ছি আমি আপনাকে। এবার যাবে, এবার যেতে পারে, এবার 10,000 বসাবো, এবার যেতে পারে, না যাবে কিছু আমার যেটা ব্যালেন্স সেটা থাকবে। আমি লাভেরটা মারলাম, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, উইন নেব। দেখুন এখন ব্যালেন্স কত আছে গাইস, দেখুন ব্যালেন্স আমার কত আছে। এখন আর আমি খেলবো না, আমি বাইরে যাবো। সারাদিন ইনকাম হয়ে গেছে। অবশ্য ভিডিও দেওয়া আছে, ভিডিও নিচে দেওয়া আছে, অ্যাকাউন্টটি করে নেবেন, ফুল ভেরিফাই করে নেবেন। ফুল ভেরিফাই ছাড়া উইথড্র পাবেন না, উইথড্র ডিপোজিট পারবেন না। দেখুন আমার ব্যালেন্স এখন কত আছে, দেখুন আমি এখন খেলবো না গাইস। কোনো সমস্যা হলে আমার নাম্বার দেওয়া আছে, নাম্বারে নক দেবেন। আচ্ছা গাইস, বাই।